এই ইমরান শোন,
বলো।
আমি বলছি ওইখানে আব্বা বসে আছে, এই ইফতারটা আব্বাকে দিয়াই না।
আরে এত মেলা ফল সাজাইছো গো, তো এরও কেন দুবা, তা বাড়িতে দিছো না?
আরে কি কথা বলছিস, আমি কি বাড়ি যাই বল? আমি মিনিমাম 2-2.5 বছর বাড়ি যাইনি। আজকে রোজার দিন বলে আমি আব্বার জন্য ইফতারে বন্দোবস্তটা করলাম। আমার যেতে কেমন লাগছে তুই দিয়াই না।
আরে দেখো আমি আর কি বলবো, তোমাদের বাপ বেটা ব্যাপার, সে এখন নেবে কি নেবে না আমি জানি নাকি। দাও দেখে আমি চেষ্টা করবো।
যা রে ভাই যা, একটু ভালো করে বুঝাবি।
খাদের ভুঁইটা পানি দিয়েছ নাকি?
আরে সেই তেলগুলো মরে দিয়েছিল, লালটু এসে কাল ছেঁচে দিয়েছে।
ও
ও চাচা, এ দেখো তোমার বেটা ইফতার দিয়ে পাঠালো তো।
ইফতার কোন বেটা দিয়ে পাঠালো?
ওই তোমার বড় বেটা Saifullah ভাই দিয়ে পাঠালো।
তোকে ভালো বলছে, এই ইফতার নিয়ে আমার চোখের সামনে থেকে হট।
আরে চাচা শুনো, এ রোজার দিনে তোমার বেটা ভালোবেসে ইফতারটা দিয়েছে, ইয়া লি লাও, রাগ করছো কেনা?
এই ইফতার নেবো মানে তুই জানিস না ওর বাচ্চা এক গ্লাস পানি পর্যন্ত খাই না, যা এখান থেকে হট। আর ইফতার দিতে সে এখানে।
আরে বিয়াই ইফতারটা নিয়ে লাও না গো।
এই তুমি জানো ও কি করেছে?
এ
ওই নিয়াকতের বিটিকে বিয়ে করতে বারণ করলাম, ও যে চুলের ব্যবসা করে আর ওর মেয়েকে বিয়ে করলো, ও আর ইফতার খাবো আমি? ও তো নামাজ রোজা কিছুই করে না, আমাকে ইফতার দিতে এসছে। এই তুই এখান থেকে ইফতার লেগে নেবো না তোর খামটা উল্টে দেবো।
যতই হোক বেটা তো বিয়াই তোমার রাগ করাটা ঠিক হয়েছে না।
এই তুমি বেশি কথা বলো না, আমার এখন মাথা ঠিক নাই, মৌলভী সাহেবের মধ্যে আমাকে বুঝাইতে এসছে।
কিরে ভাই ইফতার লাইনি?
না গো ভাই, কোনো মজা নিল না।
তাই তো রে, তোর ভাবি অনেক শখ করে ইফতারের থালটা সাজিয়েছিল রোজার একদিন। তো এক কাজ কর না, এটা আব্বাদের বাড়িতে দিয়াই না।
না না আমি যেতে পারবো না, তোমার আব্বা যা করছে তোমাদের বাড়ি গেলে আমার অবস্থা খারাপ করে দিবে।
আচ্ছা তাহলে ইফতারটা তোদের বাড়ি নিয়ে চলে যা।
আরে ভাই আমাদের বাড়ি কেন নিয়ে যাবো, তোমাদের বাড়ি ঘুরলে চলে যাও না।
আরে ভাই বুঝতে পারছিস না কেন, তোর ভাবি বহুত আশা করে ইফতারের থালটা সাজিয়েছিল, এবার যদি ঘুরিয়ে বাড়ি নিয়ে যায় খুব দুঃখ পাবে, বুঝলি তো? আমি এটা বুঝতে দিতে চাইছি না। তুই তোর বাড়ি নিয়ে যা, তোরা খেয়ে নিগা।
ও Khalid Saifullah, এদিকে শুনে যাও তো।
আরে চাচা বলেন কি বলছেন?
দেখো বাবজি, কালকে তোমার আব্বা খুব দুঃখ করছিল, এই যে শুনছি নাকি তুমি নাকি চুলের ব্যবসা ট্যাবসা করো, নামাজ রোজা করো না, একটু হালাল ব্যবসা ট্যাবসা করো বুঝলা, আর নামাজ কালামটা একটু পড়বা, আল্লাহ খুশি হবে, তোমার বাপের মনটাও ভালো হবে।
আরে চাচা আমিও চুলের ব্যবসা কদিন আগে করতাম, দেহাল ফিল লস খেলাম না, দেওয়া ছেড়ে দিয়েছি। এ দেখেন এখন এই খেদের মামুর বাড়িতে জোগালের কাজ করছি আর নামাজ রোজাও করছি, বুঝলেন তো? ওয়া কোনো অসুবিধা নাই।
ঠিক আছে বাপ, ও নাই করাই ভালো, আল্লাহ বরকত দিবে, যাও তাহলে।
ঠিক আছে চাচা।
আরে তো আমার ছেলে সাইফুল্লাহ, তাহলে কি ও চুলের ব্যবসা ছেড়ে দিল নাকি? হঠাৎ করে রাজমিস্ত্রির জোগাল খাটছে, ব্যাপারটা কি?
এখানে দাঁড়ান, ওই দেখেন আপনার ছেলে ওখানটায় বাজার করছে, আপনি দেখতে পেয়েছেন?
তাই তো।
তাহলে আপনি বলেন, আপনার ছেলে মাথায় টুপি দিয়ে আছে, আমার মুখে দাঁতনও আছে, একটা লোক কতটা মিথ্যুক হতে পারে? সে মাথায় টুপি দিয়ে মুখে দাঁতন নিয়ে এরকম ভাবে লোকের সামনে বাজার করবে, এটা কি হতে পারে বলেন? আপনার ছেলেকে তো আপনি ভালো করেই জানেন, সে রোজা না করলে দাঁতন করবে না, সে রোজা করেছে বলেই তো দাঁতন করছে। আপনি খামোখাই তাকে ভুল ভাবছেন।
আরে বিয়াই, তুমি তো কথা খারাপ বলো নি গো, এটাও তো ভাবনা চিন্তার বিষয়। আরে বাপ, আমাকে 3 কেজি মতন তরমুজ দে তো, আর 4টে লেবু দে, 500 আঙ্গুর দে, আর 5টা মতন বেদানা ভর দে, আর 500 খেজুর ভর দে, আর কি দিবি ওই ছোট কাজু বাদামের বয়ামটা দে।
আরে কাকা কি ব্যাপার, বাড়িতে বিয়াইন টাইন এলো নাকি? না স্পেশাল মেহমান এলো কোনো?
আরে মেহমান আসবে কেনার বাড়িতে, ও মেহমান থেকে স্পেশাল জিনিস, ও আর বর্ণনা করেও শেষ করতে পারা যাবে না। তুই যা করছিস তাই কর, যে ফলগুলো তাদের ভর।
লা লা লা, তোমার খুব তাড়া আছে, এটা লাউতে বাড়ি যাও।
সাইফুল্লাহ, ও সাইফুল্লাহ, সাইফুল্লাহ একটু বাইরে এসো তো।
আরে চাচা খবর আর বলেন না, ওই যে একটা ছোট গরু কিনে নি, ওই গরুটার জন্য সানি কাটছিলাম। আরে তা এত ইফতার কার জন্য?
দেখে কি মনে হচ্ছে? আরে ভাইপো, এই ইফতার তোমার আব্বু পাঠিয়েছে, এই নাও।
তাই তো চাচা, আমি কখনো ভাবতে পারিনি যেই লোকটা আমার উপরে এত অসন্তুষ্ট ছিল, আমার ইফতার ফিরিয়ে দেওয়ার পরেও সে আজকে আমার জন্য ইফতার পাঠিয়েছে। তো যাক, আমি আল্লাহর কাছে একটা দোয়াই করেছিলাম যে আল্লাহ তুমি আমার আব্বার নারাজকে দূর করে দাও। আজকে প্রমাণ হয়ে গেল যে আল্লাহ রোজাদার ব্যক্তির দোয়া ফেরায় না। এর থেকে আর বড় কিছু আমার চাওয়া পাওয়া নাই চাচা। পেয়ারে দোস্ত বুজুর্গ আজিজ, রোজা এমন একটা ইবাদত যে ইবাদতের মধ্যে কোনো রিয়া নেই, অর্থাৎ লোক দেখানোর কোনো গুঞ্জাইশ নেই। তাই তো রোজাদার ব্যক্তির দোয়া কখনো বিফলে যায় না। মহান রব্বুল আলামিন তার দিকে স্পেশালভাবে নজর রাখেন। আমাদের শর্ট ফিল্মটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আরও অন্যান্য ভাইদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো শর্ট ফিল্মে। খোদা হাফিজ।